হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই আপনাদেরকে দেখাবো আজকে একটা মজার কাহিনী। আমি যখন দিনহাটার উদ্দেশ্যে ট্রেনে উঠেছি আলিপুর জংশন থেকে, আর ট্রেনটা জংশনের পরে যখন আলিপুর কোর্ট পার করে আলিপুর দুয়ারে দাঁড়িয়েছে, তখন জানালা দিয়ে দেখছি একটা কুকুর কি বা অন্যায় করেছে, সেই কুকুরের কান ধরে কুকুরের মালিক শাসন করছে। দেখুন,
এমন কথা মেয়েকে এরকম
তো এই হচ্ছে ব্যাপার, কুকুরকে কান ধরে শাসন করছে। আমি দেখে ভাবলাম ভিডিওটা ধারণ করি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি জিমেল Rani rasin সবাই সাবস্ক্রাইব করবেন। এ দেখুন কুকুরকে কিভাবে শাসন করছে, কান ধরে বলছে এটা করবি কিনা বল, ওটা করবি কিনা বল, এটা করলি কেন, এ হচ্ছে ব্যাপার। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।